কাউন চালের ভাত, এই চালের শব্দ আমরা আগে শুনেছি, কিন্তু এখন আর তেমন দেখা যায় না। এমনকি কাউন চাল এখন বাজারে দোকানে পাওয়া যায় না। এই কাউন আসলে ধান এবং গমের মতন এক ধরনের ফসল। এই ফসল আসলে অর্থকরী একটি ফসল। আগে ভারতবর্ষের পশ্চিমাঞ্চলের বিভিন্ন রাজ্যে এই ধরনের ফসল চাষ করা হতো। এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে উত্তরের দিকে এই ফসল চাষ করা হতো। এখন আর কাউন দেখা যায় না, দেখা যায় না এই ফসলটি। আগে মাঠে বিভিন্ন ফসলের সঙ্গে এরও চাষ করতেন চাষিরা, যথেষ্ট অর্থকরী ফসল যেত বাইরে, কিন্তু এখন আর এই ফসল দেখা যায় না। কি আপনারা বলুন তো দেখি, এই ফসলগুলি সম্পর্কে আর কে কি জানেন? অবশ্যই জানান কমেন্ট করে।
পুরো নাম হচ্ছে নারায়ণচন্দ্র সরকার।
হুম।
আমাদের গ্রাম হচ্ছে যুগিপুকুর, থানা কালিয়াগঞ্জ, পোস্ট মনোহরপুর।
হুম।
আমরা এই কাহুনটা পেয়েছি যেটা চপড়া, যেটা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে।
হুম।
এই কাহন এই কাহন চাষ করতে খুব অল্প সময়ের মধ্যে কাহনটা চাষ হয়, যেটা আমি নব্বই দিনও লাগবে না।
হুম।
হ্যাঁ, তাতে যেটা দেখলাম, ধান চাষ না করে আমি কাহন চাষ যদি করতাম, এই আরও যদি বেশি করে করতাম, তাহলে আমি কিন্তু ভালোই লাভবান হতাম। যেটা যার মূল্য বলছে কুইন্টাল দশ হাজার। তাহলে আমরা ধান বা ভুট্টা চাষ না করে আমরা কাহন চাষ যদি করি, হয়তো অনেক আমরা কৃষকরা লাভবান হব। আমরা কম সেচের মধ্যে, আর যেটা আমরা যেই কাহনটা আমি করেছি, এটা প্রাকৃতিক সার দিয়ে, প্রাকৃতিক কৃষি কৃষি সার দিয়ে, যেটা ঘন জীবামৃত এবং তরল জীবামৃত দিয়ে আমি কিন্তু এই কাহনটা চাষ করেছি। যেটা আমি রাসায়নিক সার দিইনি বা রাসায়নিক সার আমার ব্যবহার করতে না করেও যেটা আমি ভালো রেজাল্ট পেয়েছি, তো খুব ভালো লাগছে আমাকে।
তো এই যে কাউনটা, এইটা বাজারে কিরকম দামে বিক্রি করা করবেন? কিরকম দামে বি- এটার বাজার কিরকম?
বাজার তো আমাদেরকে যেটা স্যার বলছেন যে এটা দশ হাজার টাকা কুইন্টাল, কিন্তু দশ হাজার টাকা কুইন্টালটা আমি ওটা ভাবছি না।
হুম।
কিন্তু যে আমাদের ধনঞ্জয় স্যার যেটা বলেছেন, যে উনি যেটা বলেছেন যে আপনি খাবেন, কারণ বয়স্ক লোকের জন্য কিন্তু কাহন কাহনের ভাত, কাহনের খিচুড়ি খাওয়াটা খুব উপকার।
হুম। আচ্ছা,
এই জন্যই কিন্তু আমি এটা করেছি। এটা হয়তো হ্যাঁ, এটা আমি এটা দশ কাঠা মাটিতে আমি করেছি।
কত বিঘা জমিতে এটা করছেন? দশ কাঠা মাটিতে। তো এই কাউন থেকে কিভাবে চালটা তৈরি করবেন?
এটা আমাদের হয়তো ঢেকি আমাদেরকে ব্যবহার করতে হবে।
হুম।
ঢেকি দিয়ে ঢেকির থেকে ছাট চাল বের করে নিয়ে তারপরে সেটাকে খাইতে হবে।
আচ্ছা, কো- কোন সময়টাতে লাগিয়েছিলেন? আর ক-
এটা তো আমি ফাল্গুন মাসের ফাল্গুন মাসের অর্ধেক ফাল্গুন মধ্যে আমি লাগাইছিলাম।
আচ্ছা, লাগানোর কত মাস পরে ফলন পেলেন?
এটা তো ফাল্গুন থেকে বৈশাখ, আজকে বৈশাখের কত তারিখ আজকে?
আচ্ছা, বৈশাখে ফলন পেয়েছেন।
হ্যাঁ, বৈশাখ মাসের অর্ধেকও হয় নাই, তাতে কিন্তু এই কয়েকদিনের মধ্যে যেটা কাউন্টটা হয়ে গেল তাতে খুব ভালো লাগছে আমাকে।
আচ্ছা,
যেটা বলছে যে দশ হাজার টাকা কুইন্টাল, এবার যেটা আমি দেখতেছি যে হয়তো দশ কাঠার মধ্যে আমি কিন্তু এক কুইন্টাল পাবো।
এক কুইন্টাল পাবেন।
কারণ এবারে প্রথম শুভ উদ্বোধন হয়েছে, বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে, যেমন এখানে দেখছেন মনোহরপুরে লাগানো হয়েছে, আরও অনেক অনেক গ্রামে লাগানো হয়েছে। প্রথম কাউন কেন খাবে?
হুম,
কাউনটা দিয়ে অনেক বর্তমানে যে বাচ্চাদের একটা পুষ্টি খাবার তৈরি হচ্ছে কাউন থেকে, এবং কি বয়স্কদের দিক থেকেও একটা উপকারিত খুব। কাউন থেকে খিচুড়ি হচ্ছে, কাউন থেকে পায়েস হচ্ছে, কাউন থেকে খুব দামি দামি উপকরণ তৈরি হচ্ছে খাওয়ার।
আচ্ছা।
টাতে যেতে চাচ্ছি কারণ সেচ কম লাগছে, সার কম লাগছে, যেমন প্রাকৃতিক কৃষি দিয়ে এটা কাউন্টটা হয়ে গেল যে আপনারা দেখছেন এখানে।
হুম, হুম, হুম,
আশা করছি আমরা তো নতুন ফসল কিরকম হবে না করবেন, একটা দোনা মোনা করে চাষ করছি, তাতে এটা যদি ভুট্টা বা ধানে যতটুকু পরিশ্রম দিয়েছি, ওর যদি এটা অর্ধেক পরিশ্রম দিতাম, যে যে কারণটা দেখছে তার ডবল হতো।
হুম। আচ্ছা,
ঘন জীবামৃত যেটা বলে, ওটা গোবর থাকে, এক কুইন্টাল গোবর, দু কে দু কেজি গুড়, দু কেজি বেসন, গরুর পেশাব, বনের মাটি, এটা দিয়ে একটা উপকরণ তৈরি করে আর একটা তরল তৈরি করে যেটা স্প্রে করার জন্য।
কি কি থাকে ওইটার মধ্যে? হুম, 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 হুম।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.